তিন ডলার করে আপনি পার রেফারের জন্য পাবেন। আপনার আপলাইন অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে।
আমাদের ওয়ালেটে তারা ব্যালেন্সটা ট্রান্সফার করে দিছে। আমাদের এখানে আমরা পঞ্চাশ সেন্ট আমরা উইথড্র করছিলাম, আমাদের এখানে উনপঞ্চাশ সেন্ট দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম। প্রায় দুইশো বছর পরে আপনাদের জন্য একটা ভিডিও মেক করতেছি। আপনারা ভিডিওতে লাইক করেন না, আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেন না, যার কারণে ভিডিও মেক করার কোনো উৎসাহ যাবে না আমার। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি একটি ইনকামের অফার শেয়ার করব আপনাদেরকে, যেখান থেকে আপনারা সবাই সর্বনিম্ন তিনশো টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও শেষের দিকে দেখাবো কিভাবে ফেক কাজ করে আপনারা আরো আনলিমিটেড ইনকাম করতে পারেন, সে পদ্ধতি আমি দেখায় দেবো। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই অফারের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ফার্স্ট টাইম ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ইনকামের অফারগুলো শেয়ার করা হয়, যেখান থেকে আপনারা অনায়াসে বেশ ভালো ইনকাম করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে আপনারা নিচের দিকে যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন
তো আপনি অ্যাকাউন্ট তৈরি করার জন্য সিম্পলি অ্যাপের ভিতরে ঢুকবেন। অ্যাপের ভিতরে ঢোকার পরে এখান থেকে নিচের দিকে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে create option, create a new wallet. এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি আমি। ক্লিক করার পরে একটু ওয়েট করব, সামান্য কিছু সময় পর ওয়েট করার পরে এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনার ফোনের যে পিনটা আছে, ওই লক খোলার জন্য যে পিনটা দেন সেই পিনটা দিতে পারেন, অথবা আপনার ফিঙ্গার প্রিন্টটা দিয়ে দিতে পারেন। তো আমি আমার ফিঙ্গার প্রিন্টটা দিয়ে দিচ্ছি। আমি আমার ফিঙ্গার প্রিন্টটা দিয়ে দিলাম। একটু ওয়েট করবো। একটু ওয়েট করার পরে আবার একটু লোড হবে। লোড হওয়ার পরে এখানে আমার ওয়ালেটটা সেট আপ হচ্ছে, একটু ওয়েট করতে হবে আমাদেরকে। আমার ওয়ালেটটা অলরেডি লোড হয়ে গেছে, রেডি হয়েছে। এখান থেকে আমি চাইলে ইনেবল নোটিফিকেশন করে দিতে পারি, কারণ এখানে ইনেবল নোটিফিকেশনটা করলে আপনার এখানে কোনো পেমেন্ট আসতে পারে, আপনার মেসেজ আসবে সামনে, যেরকম যেরকমটা আপনার বিকাশ রকেটে পেমেন্ট ঢুকলে মেসেজ আসে সেরকমটা মেসেজ আসবে। তো আমি এখানে ইনেবল নোটিফিকেশন করে দিলাম। ইনেবল নোটিফিকেশন করার পরে একটু ওয়েট করবো। ওয়েট করার পরে জাস্ট এখান থেকে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট এখানে রিসিভ করতে হবে।
আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আপনাকে এখানে কিছু পরিমাণে ফি আপনাকে জমা দিতে হবে। তাই এখানে আপনি কিছু একটা পরিমাণে ফি আপনি এখানে জমা রাখবেন, পরবর্তীতে এটা আবার কাজে লাগবে, সোয়াইপ করার সময় আপনার কাজে লাগতে পারে।
আমাদের এই ওয়ালেটে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ব্যালেন্স জিরো আছে। তো জিরো আছে, এখান থেকে আমাদেরকে আমাদের এই ব্যালেন্সে কিছু অ্যামাউন্ট ট্রান্সফার করতে হবে, সেটা হোক বাইন্যান্স থেকে হোক আর যে কোনো এক্সচেঞ্জার থেকে হোক আর যে কোনো জায়গা থেকে হোক। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এখানে ডিপোজিট করে দেবো, সমস্যা নেই।
যে কোনো অ্যামাউন্ট, সেটা হতে পারে পনেরো সেন্ট, বিশ সেন্ট, যার যেরকম পারেন সেরকমই করবেন, সমস্যা নেই। এক ডলার দুই ডলার যে যেরকম পারেন সেরকম করবেন। তবে সর্বনিম্ন আপনারা দশ cent, zero point one dollar আপনারা এখানে ডিপোজিট করবেন। সেটা যে কোনো জায়গা থেকে করতে পারেন। চাইলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কাছে যদি ডলার থাকে তাহলে আমি আপনাদেরকে এখানে ডিপোজিট করে দেবো। আপনি বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট করে দেবেন আমাকে, আমি এখানে আপনাদের ওয়ালেটে পেমেন্টটা ট্রান্সফার করে দেবো। তো এখান থেকে সিম্পলি আমি এখানে রিসিভ অপশনে ক্লিক করব। এখানে ডিপোজিট করার জন্য আমরা রিসিভ অপশনে ক্লিক করবো। এই রিসিভ অপশনের উপর একটা ক্লিক করলাম। রিসিভ অপশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি সার্চ করবেন। এই যে উপরের দিকে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি এখানে ক্লিক করে একটা সার্চ করবেন। সার্চ করবেন হচ্ছে বিএনবি, বিএনবি, বিএনবি লিখে সার্চ করবেন। একটু লোড হবে। লোড হওয়ার পরে এই যে বিএনবিটা চলে আসলো, এই বিএনবি, এই বিএনবিটাতে ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করতেছি। তো এখান থেকে বিএনবির দুইটা নেটওয়ার্ক আছে, একটা হচ্ছে ইথেরিয়াম আর একটা হচ্ছে বিএসসি। তো আপনি অবশ্যই এখানে বিএসসিটা সিলেক্ট করবেন। তো বিএসসি আমি সিলেক্ট করলাম। বিএসসি সিলেক্ট করার পরে এখানে আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিছে, তারা যে একটা ডিপোজিট অ্যাড্রেস দিয়ে দিছে এখানে। এখানে দেওয়ার পরে এখানে নিচের দিকে আছে কপি অপশন। তো কপি অপশনের উপরে একটা ক্লিক করে এটা আমি কপি করে নেব। কপি করার পর আমি সরাসরি আমি বাইন্যান্সে চলে যাব। আমি তো আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে বাইন্যান্সে আপনারা বিএনবি কিছু পরিমাণে বিএনবি রাখবেন, অথবা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পরে এখান থেকে চেইনে ক্লিক করলাম, উইথড্র ফান্ডে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমার এটা সিলেক্ট করে দিলাম, পেস্ট এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বিএসসিটা সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসের এখানে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন ডিপোজিট অ্যাড্রেস সেটা, আর এখানে নেটওয়ার্কের এখানে আমরা যে বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করলাম সেই বিএসসি নেটওয়ার্কটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম। যেখানে ক্লিক করলে আপনার অপশনগুলো দেখতে পারবেন। তো তারপর এখান থেকে আমরা কতটুকু করতে পারি ততটুকু আমরা এখানে করে দেবো। তারপর এখান থেকে আমরা উইথড্রতে করে ক্লিক করব। লেটেস্ট মেবি এখান থেকে আমাদেরকে অ্যামাউন্টটা বাড়াইতে হবে আরও। তো আমি বাইন্যান্সে আসার পরে এখান থেকে আমি আপনার অ্যাকাউন্টে অবশ্যই কিছু পরিমাণে বিএনবি রাখবেন। বিএনবি বাইন্যান্সে আপনার যদি ইউএসডি থাকে তাহলে আপনি সোয়াইপ করে আপনি এখানে বিএনবিতে নিয়ে আসবেন। আসার পরে এখান থেকে নিচের দিকে যে সেন্ড অপশন আছে সেন্ড অপশনে একটা ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পরে আমি বাইন্যান্স থেকে দেখাচ্ছি, তো এরকমটা হচ্ছে। এখান থেকে withdraw chain withdraw on chain withdraw এখানে একটা ক্লিক করব। আর আপনাদের বাইন্যান্সে ব্যালেন্স না থাকলে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখান থেকে আপনি সিম্পলি এখানে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসে আপনি এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসটা আপনার এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচের দিকে যে নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্কের এখানে একটা ক্লিক করবো। নেটওয়ার্কের এখানে ক্লিক করে এখানে বিএসসিটা আমরা সিলেক্ট করে দেবো। তো আমরা বিএসসিটা সিলেক্ট করে দিলাম। এখানে আমি ম্যাক্স করে দিলাম, কারণ এখানে আমার বাইন্যান্সে আপনার জিরো পয়েন্ট ট্রিপল জিরো প্রায় পঞ্চাশ সেন্টের নিচে আপনার বাইন্যান্সে ট্রান্সফার করা যায় না, যার কারণে এখানে আমাদেরকে পঞ্চাশ সেন্ট আমাদেরকে ডিপোজিট করতে হচ্ছে। আর আপনার যদি ট্রাস্ট ওয়ালেট থাকে তাহলে আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে ট্রান্সফার করতে পারেন। তো আমি এখান থেকে আমি বাইন্যান্সে আমি ট্রান্সফারের জন্য আমি উইথড্র করে দিলাম। এখান থেকে আমি উইথড্র বাটনে ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করার পরে একটু ওয়েট করবো। তারপর এখান থেকে নিচের দিকে যে কনফার্ম অপশন আছে কনফার্মে একটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে একটু ওয়েট করবো আমরা। এখানে ভেরিফিকেশন চাচ্ছে, তো আমি ভেরিফিকেশনটা করে দিচ্ছি। তো আমি ভেরিফিকেশনটা করে দিলাম। এখন উইথড্রল প্রসেসিংয়ে চলে গেছে। এটা কিছু সময়ের মধ্যে আমাদের উইথড্রটা কনফার্ম হয়ে যাবে।
তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে ইতিমধ্যে আমাদের উইথড্রটা কনফার্ম করেছি আমরা, আমাদের ওয়ালেটে তারা ব্যালেন্সটা ট্রান্সফার করে দিছে। আমাদের এখানে আমরা পঞ্চাশ সেন্ট আমরা উইথড্র করছিলাম, আমাদের এখানে উনপঞ্চাশ সেন্ট দেখাচ্ছে, এক dollar figure zero point one এক সেন্ট আমাদের এখানে ফি কাটছে। তো এখান থেকে আমাদের এটা কনফার্ম হচ্ছে, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখন চাইলে আমরা এখান থেকে যে কোনো মাধ্যমে আমরা একা রেফার করতে পারি এখন। তো এখন এখান থেকে আমাদের ইনকামটা হবে কিসে, যে তিন ডলার উপরে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে যে রেফারেল অপশন আছে, এখানে রেফারেল অপশনের উপরে একটা ক্লিক করব। তো রেফারেল অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। রেফারেল অপশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে তো আপনি রেফারেল অপশন থেকে এখান থেকে আপনি আপনার যে লিঙ্কটা আছে আপনার লিঙ্কটা আপনি এখানে শেয়ার করে দিবেন। আপনার লিঙ্কটা আপনি এখানে শেয়ার করে দিবেন। লিঙ্কটা আপনি নিয়ে এখানে কিভাবে আনলিমিটেড করবেন সেটাও আমি দেখা দেবো আপনাদেরকে।
কিভাবে এখান থেকে আমাদের ইনকামটা হবে, এখানে আমরা চলে আসবো হচ্ছে রেফারে। রেফারে আসার পরে এখান থেকে আমরা সিম্পলি রেফারের যে অপশনটা আছে এই রেফার অপশনে আমরা ক্লিক করব। রেফার অপশনে ক্লিক করার পর এখান থেকে যে রেফারের যে লিঙ্কটা আছে শেয়ার লিঙ্ক, এখানে ক্লিক করে আমাদের লিঙ্কটা কপি করে নেব। কপি করার পরে এখন আমরা কিভাবে এখান থেকে আরো বেশি টাকা আয় করতে পারি, আয় করার জন্য সিম্পলি আপনি আপনার এই লিঙ্কটা আপনি কপি করে আপনার বাসায় যদি অন্য আর একটা ফোন থাকে তাহলে আপনি সেই ফোনে আপনি এই লিঙ্কটা আপনি ট্রান্সফার করবেন, সেটা হোক হোয়াটসঅ্যাপ হোক মেসেঞ্জার হোক যে কোনোভাবে লিঙ্কটা ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পরে আপনি ওই লিঙ্কে আপনি লিঙ্কের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে যেভাবে আমি দেখাইলাম আপনারা সেম ওই ফোনের পিনের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। সেটা ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি ওই অ্যাকাউন্টে আবার আপনি দশ সেন্ট বা বিশ সেন্ট আপনি ডিপোজিট করবেন। ডিপোজিটের জন্য চাইলে আপনি বাইন্যান্স বা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি করতে পারেন, ট্রাস্ট ওয়ালেট থেকেও করতে পারেন। যদি আপনার ব্যালেন্স না থাকে তাহলে আপনি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রামে যোগাযোগ করে আমার কাছ থেকেও আপনারা নিতে পারেন। আর আপনার যখন আপনি একটা রেফার করবেন, রেফার করার জন্য আপনি যখন ওই রেফারে যখন আপনি অ্যাক্টিভ করবেন তখন আপনার ব্যালেন্সে তিন ডলার আসবে। কিন্তু আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে সেই মেইন অ্যাকাউন্টটা অবশ্যই অ্যাক্টিভ করতে হবে। মেইন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনার মেইন অ্যাকাউন্টে আবার আগে থেকেই অ্যাক্টিভ রাখতে হবে। মেইন অ্যাকাউন্ট আপনার আগে থেকেই অ্যাক্টিভ রাখতে হবে এবং আপনার যে আপলাইন আছে আপলাইনটাও আপনার অ্যাক্টিভ থাকতে হবে। তো আপনার আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে, চাইলে আপনারা আমার লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, যেখান থেকে আমার আপলাই আমার ডাউনলাইনে আপনি থাকবেন এবং আপনার আপলাইনে আমি থাকবো। আপনার আপলাইনে যখন আমি থাকবো তখন আমার আপলাই আমার যেহেতু আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে সেহেতু আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না। তখন আপনি যখন রেফার করবেন সকল রেফারগুলো আপনার কাউন্ট হবে এবং আপনার রেফারেল যতগুলো আছে সেগুলো যদি অ্যাক্টিভ হয় তাহলে আপনি সকল পার রেফারের জন্য আপনি এখানে তিন ডলার করে আপনি পার রেফারের জন্য পাবেন। আপনার আপলাইন অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। তো আপনি আমার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখান থেকে রেজিস্টার করতে পারেন। তারপরে এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি যেভাবে খুশি আপনি করতে পারেন। অফারটা আপনাদেরকে শেয়ার করলাম।
এখান থেকে কিভাবে ফেক কাজ করে আরো বেশি আয় করতে পারেন সে পদ্ধতি আমাদের টেলিগ্রাম চ্যানেল EMS Earning আমি শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিন। তো thank you. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল EMS Earning অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.